আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আজ তোমাদের জন্য আবারও একটি নতুন ভিডিও টপিকস নিয়ে উপস্থিত হয়ে গিয়েছি। তো দেখতেই পাচ্ছ আজকের এই ভিডিও টপিক্সের মাধ্যমে তোমরা পছন্দের একটা স্মার্টফোন দেখতে পাবা। যে অনেকেই আছো কিন্তু নতুন পুরাতন ফোনের সন্ধান খুঁজছো যে কোথায় গেলে একটি চমৎকার ফোন পেতে পারি বা ফ্রেশ কন্ডিশনের একটি স্মার্টফোন পেতে পারি। তো অবশ্যই এরকম কিন্তু অনেক প্রতিষ্ঠানই আছে, কিন্তু আমাদের হাতের নাগালের বাইরে থাকে সেই প্রতিষ্ঠানগুলো। তো এখন কথা হচ্ছে এই mobile and cover related one এই চ্যানেলটি কিন্তু একটা ইউটিউবের কিন্তু একটা লং চ্যানেল, প্রত্যেকেই জানো। তো এই ইউটিউবের এই mobile and cover related one এই চ্যানেলে প্রত্যেকটা দিন কিন্তু অ্যান্ড্রয়েড ফোনের পাশাপাশি সকল প্রকার মোবাইলের অ্যাক্সেসরিজের রিভিউ করা হচ্ছে। প্রত্যেকটা দিন প্রতিনিয়ত কিন্তু এই চ্যানেলে কিন্তু হ্যাঁ প্রত্যেক দিন সন্ধ্যা সাতটার সময় কিন্তু ভিডিও আপলোড করা হয় এবং শর্ট যে ভিডিওগুলো কভার কালেকশন দেখানো হয়, বিভিন্ন রকমের চার্জার, ব্যাটারি, ইয়ারফোন এই সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু দেখানো হয়। প্রত্যেকটা দিন কিন্তু এই সমস্ত ভিডিওগুলো দেখানো হচ্ছে। কিন্তু দারুণ কোয়ালিটির এই সমস্ত ভিডিওগুলো আপনারা তখনই পছন্দ হবে যখন দেখবেন যে আপনারা উপকৃত হচ্ছেন, এই ভিডিওগুলো দেখছেন। এই ভিডিওগুলো দেখার মাধ্যমে আপনি হয়তো বা একটা চমৎকার কোয়ালিটির একটা পছন্দের স্মার্টফোন আপনার হয়ে গিয়েছে। আপনি কি করবেন, আরেকজনকে টেলিকাস্ট করছেন, সম্প্রচার করছেন, প্রচার করছেন, সেও আসছে, একটা করে নতুন ফোন পাচ্ছে বা নিচ্ছে ফ্রেশ কন্ডিশনের ফোন। তো নতুন ফোন কিনতে গেলে কিন্তু বাজেট অনেক করতে হয় আমাদেরকে। তো চলো, বর্তমান সময়ে কিন্তু পুরাতন ফোনের জনপ্রিয়তা অনেকটাই বেড়েছে। অনেকেই কিন্তু পুরাতন ফোন খুঁজছে, কোথায় গেলে একটি ফ্রেশ কন্ডিশন পুরাতন ফোন পাবো। তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো টু জিবি র্যামে Vivo Y one S নিয়ে আজকে কথা বলছি। Vivo Y one S দেখতেই পাচ্ছ, চমৎকার কোয়ালিটির লুকিং, সবকিছু ওভারঅল ভালো আছে। থার্টি টু ফোন মেমোরি আছে কিন্তু, চার হাজারের ব্যাটারি আছে, টাইপ বি চার্জিং পোর্ট একটা দেওয়া আছে, সিঙ্গেল স্টোরি স্পিকারও আছে একটা, আর three point five M M headphone jack আছে। ওভারঅল সবকিছু কিন্তু ফ্রেশ আছে। তো এখন কথা হচ্ছে এই ধরনের স্মার্টফোনের রিভিউ ভিডিও কিন্তু প্রত্যেকটা দিনই পাবলিশ করা হচ্ছে সন্ধ্যা সাতটার সময়। অবশ্যই এই চ্যানেলের নোটিফিকেশনটা তোমরা বাজিয়ে রাখবে, তাহলে কি হবে, ভিডিও পাবলিশ করার সাথে সাথে তোমাদের স্ক্রিনের পর্দা চলে যাবে। প্রত্যেকটা দিন কি কি কালেকশন আছে আমার প্রতিষ্ঠানে, কি কি কালেকশন আসছে, কি কি সেল আপডেট হয়ে যাচ্ছে, সবকিছু কিন্তু রিভিউ দেওয়া হচ্ছে এই চ্যানেলে। মোবাইল এবং মোবাইল সামগ্রী নিয়েই কিন্তু এই চ্যানেলটা সাজানো হয়েছে। তো অবশ্যই অবশ্যই তোমরা ভিডিওটিকে লাইক করবে, কমেন্ট করবে, আর আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবে। সর্বশেষে না বললেই নয়, অনেকে মন্তব্য করেই বসবেন যে ভাই প্রোডাক্টের দাম কত, তাই না? এটা মার্কেটে যখন রিলিজ হয়েছিল দুই হাজার বিশের দিকে সম্ভবত, মেবি বিশের দিকে যখন এটা হয়েছিল তখন এটা মার্কেট প্রাইস ছিল আট হাজার নয়শো নব্বই টাকা, অর্থাৎ নয় হাজার টাকা রেঞ্জ। কিন্তু বর্তমান সময়ে মাত্র পঁয়তাল্লিশশো টাকা হলেই কিন্তু আপনি এটা পেয়ে যাচ্ছেন। মাত্র পঁয়তাল্লিশশো টাকায়। যাদের যাদের লাগবে আর যারা রিভিউ কন্টেন্টটা দেখেই আসছো সরাসরি চলে আসো, আর কেনই বা দেরি করবা। দারুণ কোয়ালিটি ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের স্মার্টফোন নিয়ে কিন্তু রিভিউ কন্টেন্ট করে এই mobile and cover related one এই ইউটিউব চ্যানেলটি। প্রত্যেকেই এই চ্যানেলের পর্দায় চোখ রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও টপিকসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।